আমার পাশে যে মানুষটা রয়েছেন সেই মানুষটা নতুন করে কি পরিচিতি দিই বলুন তো? তিনি ঠিক যেরকম মন থেকে সেরকমই তিনি কিন্তু মুখেও, মানে উনি একেবারে প্রতিচ্ছবি, ঠিক সেটাই আমরা দেখতে পাই। আর এবার তিনি যে চরিত্রটা প্লে করছেন সেটা কিন্তু একেবারে সেই কথাটাই বলে, মানে আরশি, আরশি মানে আমরা জানি আয়না, তার মনটা একেবারে এতটাই স্বচ্ছ যে সেটাই ফুটে ওঠে। আর এই এতগুলো প্রশংসা শুনে মানে একগাল হাসি, সে মন থেকে জানি ঠিক সে সেই মানুষটা বহুদিন বাদে আড্ডা দিতে এসেছে আর কি মোহনার সাথে আমাদের।
হ্যাঁ
এবং প্রথমেই যখন দেখা হলো tui amar hero সেটাই প্রথমবার, তো যখন দেখা হলো তখন বেশ একটা একগাল হাসি নিয়ে দেখা হলো।
হ্যাঁ,
কেমন আছো মোহনা?
না সত্যি অনেকদিন পরে তোমার সাথে দেখা হলো। ভালো আছি, তুমি?
আমিও ভীষণ ভালো আছি। যখনই আমি জানলাম যে মোহনার সাথে আড্ডা দিতে যাবো আজকে, তখন তো আমি আরো বেশি খুশি হয়ে গিয়েছি। এবং আরেকজন ক্যামেরায় নেই আর কি, মোহনার মাও রয়েছেন সাথে এবং তিনিও রয়েছেন। মা মেয়ের কি গল্প চলছিল সিনের ফাঁকে?
আমার আর মা হচ্ছে আমরা বেস্ট ফ্রেন্ড, মানে অনেক রকমের গসিপ বলো, কনস্পিরেসি বলো, ক্রাইম পার্টনার আমার।
আর কি দরকার, মাই তো বন্ধু, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ
আর তার ফাঁকে ফাঁকে বোধহয় একটু স্ক্রিপ্টই পড়া হচ্ছিল।
হ্যাঁ,
এইটা হচ্ছে ওর টার্ম, সেটা আপনাদের বলে দিই, স্ক্রিপ্ট বলি আমরা, কিন্তু মোহনার টার্ম কি?
স্ক্রিপ্ট।
ইয়েস, স্ক্রিপ্টই। হ্যাঁ, এখন একটুখানি দেখছি যে মাথায় কিন্তু খুব ব্যথা, হাসি তো।
হ্যাঁ,
আরেকটা লুকটা আমি দেখেছিলাম, সেটা এখন হাতে।
এটা পরে চশমা, ওটা হচ্ছে মোহনার, ওটা আরশির নয়।
মানে ও আচ্ছা আচ্ছা, ফর মেকআপ।
মানে এটা হ্যাঁ, এটা মেকআপের জন্য, এটা যা পাওয়ার স্পেকটাকলস আর কি, ওটা আমি পরে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ। আরশি একটুখানি আহত,
হ্যাঁ, আরশি একটুখানি আহত, আরশিকে গুন্ডারা প্রচন্ড মেরেছে তার, কিন্তু আরশি যে জিনিসটা মানে হার্ড ডিস্ক, তার শাক্যজিতের ফিল্মের হার্ড ডিস্ক চুরি হয়ে যাচ্ছিল, মানে গুন্ডারা নিয়ে নিচ্ছিল, সেটা আরশি কিছুতেই দেয়নি, সেজন্য ফাইট করেছে, তারপরে এই চোট লেগেছে।
মানে জীবন যায় যাক, হার্ড ডিস্ক না যাক,
হার্ড ডিস্ক না যায়।
আমাদের মতো করে করে নিলাম। কতটা দেখার সময় পাচ্ছ আর কিরকম এনজয় করছো?
আমি নিজের টেলিকাস্ট তো প্রত্যেক দিন দেখি, আর তার সাথে সাথেও দর্শকদের সমস্ত রিভিউজও দেখতে পাই।
আচ্ছা,
খুব মানে থ্যাঙ্কফুলি খুব ভালো রিভিউ এখনো অবধি, আর এভাবে কিন্তু ভালোবেসে যাবেন, আগেই বলে দিচ্ছি। আর সত্যি কথা আমি তো প্রথম থেকেই বলি যে আরশি ক্যারেক্টারটা মানে অনেকটা ব্লেসড, মানে আমি একটু অন্য রকমের ক্যারেক্টার পেয়েছি। তুমি দেখেছো এটাকে গৌরীকে প্রথম কাছে এসেছি, একদম ডিফারেন্ট জনারের একটা ক্যারেক্টার পেয়েছি আরশি।
হ্যাঁ হ্যাঁ একদম।
তার কস্টিউমও দেখো তুমি, এটা আমার কস্টিউম।
ফাইনালি একটা ক্যাশ লুকে।
হ্যাঁ, শাড়ি মানুষের পরে, মানে এখন সব সিরিয়ালেই ম্যাক্সিমাম শাড়ি, কুর্তি, চুড়িদার থেকে, মানে এইটা একদম নিউ, মানে আমার জন্য তো নিউই, অনেকের কাছেই হয়তো নিউ। তো আর ক্যারেক্টারটাও ভীষণই আনকমন, মানে বেশ একটু ডানপিটে ভাব আছে, একটু চুলবুলি, একটু প্রতিবাদ করে, যেটা হয়তো স্পষ্টবাদী, মানে একদমই আরশি, মানে সত্যি আরশি, তার মধ্যে রিফ্লেকশন, তার ভেতর মনের রিফ্লেকশনটা তার মুখেই আছে, সে দুমুখ মানুষ নয়। তো খুব ভালো একটা ক্যারেক্টার পেয়েছে এবং আমার সাথে আমি খুব রিলেট করতে পারি, কারণ আরশির যে বডি ল্যাঙ্গুয়েজ বলো, যে চঞ্চলতা বলো, সেটা মোহনার সাথে ম্যাচ করে, এই যে এনার্জি লেভেলটা, তো সেই জন্য আমার করতেও খুব ভালো লাগছে।
এক্স্যাক্টলি সো। এবং এই যে তুমি বললে স্পষ্টবাদী, মোহনা কতটা?
আমিও স্পষ্টবাদী, আমারও যা যেটা ভুল, মানে আমার কাছে ভুল মানে ভুল, মানে আমার আর মা তো আমরা ফ্রেন্ড, এরকমও হয়, মানে বাড়িতেও যখন আমরা বসে আড্ডা মারি বা গল্প করি, আমি বাবা মা আমরা ভীষণই মানে একসাথে বসে টাইম স্পেন্ড করতে খুব ভালোবাসি, তখন আমাদের মধ্যে নানা রকম যুক্তিতর্ক হয়, লজিক্যাল কথা। তো মানে আমি আমি আমার জায়গায় ঠিক, তখন বাবা মা বলে যে না হ্যাঁ ঠিক ঠিক, মানে আমি যেখানে ঠিক মানে ঠিক, ভুল মানে সত্যি আমি আমি মাথা নত করে ভুল স্বীকার করিনি, আমার ভুল আমি আগে স্বীকার করিনি, কিন্তু ঠিক হলে আমি ঠিক।
আর প্রতিবাদটা কিভাবে করো, মানে প্রতিবাদের ভাষা কি থাকে?
মোহনা, আমি প্রতিবাদ খুবই হাম্বল ওয়েতে,
এক্স্যাক্টলি।
আমি যেটা ভুল সেটা আমি মানুষকে বলি যে আমার পয়েন্ট অফ ভিউটা, আমি একদম ঝগড়া করার মানুষ আমি নয়, আর সে একটু তাও জোরে কথা বলে আমি সেটাও পারি না।
ওই জায়গাটা বিগ ডিফারেন্স রয়েছে।
হ্যাঁ ওটা আছে, ওটা তো বিগ ডিফারেন্স আছে, আমি ওরকম পারি না, আমি হাম্বল ওয়েতে যেটা আমার অসুবিধা হয় সেটা বলি।
আর মোহনার বোধহয় এখন রেডি হতে বেশি সময় লাগছে না,
ইস, শুধু
কস্টিউমটা গলিয়ে নিয়ে।
কস্টিউমটা গলির মেকআপেও বেশি কিছু নেই, মানে আমার আগে সিরিয়াল তো আমি মেকআপটা করতাম, এখানে জাস্ট মানে বেশি কিচ্ছু নেই, যেটুকু করার করেন, হেয়ারটাও বেসিক, হেয়ারটাও তো জাস্ট ধরে পনি, মানে আমি মোটামুটি সব মিলে 42 মানে সবার মোটে 1 ঘন্টা মিনিমাম লাগে, আমি সেখানে 50 মিনিটস আমি রেডি হয়ে যাই, যদি আমি তাড়াতাড়ি করে সব কিছু কোপ আপ করে নিই 50 মিনিটস আমি রেডি।
হ্যাঁ, আমি তাই দেখলাম, একদম বেসিক। হ্যাঁ, এই সিরিয়ালে হাত ধরে একটা স্বপ্ন বোধহয় বড় স্বপ্ন পূর্ণ হয়েছে, তাই তো?
হ্যাঁ, সেটা হচ্ছে দেবদা আমার সিরিয়ালের প্রমোশন করেছিল।
কাকিমা ব্লাশ করছে।
না না, দেবদার আমি ভীষণ বড় ফ্যান, মানে ছোটবেলা থেকে এরকম ফ্যান নেই। অনেকে কি বলে আমি দেবদাকে বিয়ে করবো, আমি ওই রকম টাইপ অফ ফ্যান নই।
হুম হুম, সামনে থেকে দেখা।
হ্যাঁ মানে হয় না যে আমি এটা ম্যানিফেস্ট করেছিলাম যে আমি দেবদার সাথে কাজ করবো, দেবদাকে দেখবো, সেটাই আমার সাথে হয়েছে। তো আমি সেই দিক থেকে ভীষণ স্টান্ড ছিলাম যে ইভেন আমার সিরিয়ালের প্রমোশন দেবদা করছে, এমনটা নয় যে আমি অন্য কোনো কাজ করছি, আমারই একটা কাজে দেবদা এসেছেন, তো সেটাও আমি মানে ভীষণ ব্লেসড ইউনিভার্সের কাছে যে এই ম্যানিফেস্টেশনটা আমার পূরণ হয়েছে। আমার একটা সুন্দর একটা ছোট্ট গল্পও আছে ছোটোবেলায়, যে আমি তখন 5-6 বছর বয়স, এবং দেবদা বহরমপুর, আমি তো বহরমপুরের মেয়ে, ওখানে শো করতে এসেছিলেন। আর তখন আমি বাবা মা তো যথারীতি দেবদার শো মানে আমি যাবোই, গেছিলাম। তারপর লাস্টের দিকে তখন শেষ হয়ে যাবে, তখন আমি বাবাকে ধরেছি দেবদার সাথে আমাকে গ্রিন রুমে দেখা করাতেই হবে, মানে আমি কথা বলবো।
ওকে,
এবার জেদ, সে আমি বলছি না মা, আমি তো, বাবা বলছেন যে না আমি তো পারবো না মা, প্রবলেম আছে, ওখানে তো যেতে দেবে না, আমাকে অ্যালাউ করবে না। বলছে না আমি তো সেই কিছুতে ছাড়বো না, আমি তো যাবোই দেখা করতে। তখন আমার পাপা একটা কথা বলেছিল, সেটা আমারও মনে নেই, মানে মারও মনে আছে এখন, বলেছিলেন যে তুমি এমন একদিন বড় হবে যে মানে দেবদার সাথে তোমার অটোমেটিক্যালি দেখা হয়ে যাবে, তখন কোনো পারমিশনের দরকার পড়বে না। এবার তখন যখন দেবদা সত্যি আমার সামনে এসে দাঁড়ালেন এবং আমি শর্ট দিলাম দেবদার সাথে, তখনই আমার ওই কথাটা বারবারই মনে পড়ছিল যে না, আমার পাপা আমাকে কথাটা বলেছিলেন, ম্যানিফেস্টেশনটা পূরণ হয়েছে।
ভাবা যায়, shah rukh khan তো কবেই বলে দিয়েছেন আগার কিসি চিজ কো, ডায়লগটা সবারই জানা আছে, প্লিজ।
হ্যাঁ তো না না
মানে সেই স্বপ্নটাও পূরণ হতে পারে আর কি
আমি তো শাহরুখ খানের ভীষণ বড় ফ্যান, আমি দেবদা শাহরুখ খান।
বলছিলাম।
আমি মাকে আমি সারাদিন বলি যে শাহরুখ খান আর দেবদার সাথে তো শর্ট দেওয়া হয়েছে, শাহরুখ খানের সাথে আমি একটা মানে ছোট্ট পার্ট আমি স্ক্রিন শেয়ার করে নিই, আমার জীবনটা আমার জীবনে যে রোলে হোক, যে মানে ক্ষুদ্রতর ক্ষুদ্র রোলেই হোক না কেন, একটা যদি আমি স্ক্রিন শেয়ার করে নিই, ব্যাস ধন্য আমি, সত্যি তাই।
ধন্য। আমি ইন্টারভিউটা শেষের পর আমি দেখে নিয়েছি কোথায় পেপার রয়েছে, একটা পেন জোগাড় করে এখনই অটোগ্রাফটা নিয়ে চলে যাবো, কারণ মোহনাকে যদি এরপর ধরাছোঁয়ার বাইরে পাই আর কি, এখনো পর্যন্ত পাচ্ছি আমি না।
না
আমিও চাই মোহনার এই স্বপ্নটাও পূরণ হোক ডেফিনেটলি। তবে আপাতত যে স্বপ্নটা আরশির রয়েছে সেটা কতটা পূর্ণ হয় দেখবো আর কি, কারণ আরশির একটা বিশাল বড় কিন্তু স্বপ্ন রয়েছে নিজের জায়গা থেকে, নিজের পরিবারকে নিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করা নিয়ে রয়েছে।
একদম একদম। আরশি প্রচন্ড খেটে খাওয়া মানুষ, মানে আরশি হচ্ছে ওদের বাড়ির ফ্যামিলি হেড যাক, মানে ওর বাবা, মানে আরশির কথাতেই সবাই আরশির কাছ থেকে পারমিশন নিয়ে কাজ করে, এরকম একটা মানে ওর একটা ব্যাপার আছে। এবার ওর দিদিও ওর থেকে হয়তো কম ম্যাচিওর, মানে আরশি অনেকটাই বেশি ম্যাচিওর, বাইরের দুনিয়া দেখে, বাইরের মানুষের সাথে কোপ আপ করে, বাইরের মানুষের সে মন জুগিয়ে চলে, বা মানে আরশি সবটা হ্যান্ডেল করে, বাড়ির পুরো ফ্যামিলির ফাইন্যান্সিয়াল দিকটা সবটা, কোনটা ঠিক কোনটা ভুল। তো সেদিক থেকে আরশি চায় যেন সবার ভালো হোক এবং আরশির স্বপ্ন তার বোন যেন সাকসেসফুল হয়, তার দিদি গানের দিক থেকে সাকসেসফুল হয়, তার বাবা মা যেন ভালো থাকে। আর আরশি নিজের মানে নিজে গান করতে চাইতো, কিন্তু সেটাকেও স্যাক্রিফাইস করে দিয়েছে পুরোটা ফ্যামিলির জন্য। সে গান নিয়ে এখন ভাবেও না, তার মনে সুপ্ত বাসনা আছে গানের দিক থেকে, বাট সেটা হয়ে ওঠে না। আর ও একটা হয় ট্রেনে লুকিয়ে গান করে, সেটা তার ফ্যামিলির লোকজন জানে না। তো গানের সাথে আরশি খুব যুক্ত, গানটা ভালোবাসে, বাট কোনো কারণে করতে পারে না। তো দেখা যাক এবার গল্প যদি আসে সেরকম কিছু। তো
শাক্যজিতের সাথে এবার আরশির বন্ধুত্বটা আদৌ হয় কিনা সেটাও দেখার অবশ্য।
বাবা এতদিন যা চলেছে ফার্স্ট ডে থেকে সেই তানপুরা ভাঙা নিয়ে, মানে মারপিট মারপিট লাগেনি, এটাই ভাগ্য ভালো, প্রায় লেগে যেত লেগে যেত। বাট
তবে ভয় দেখানো সিনটাও বেশ ভালো ছিল।
আরশি কিন্তু মানে ভীষণ দুষ্টু প্রকৃতি। আমি যখন সিনটা পড়ি তখন ভাবি যে আরশি কিন্তু খুব দুষ্টু, আমিও, বাট ওভাবে কাউকে ভূতের ভয় আমি দেখানোর প্ল্যান আমার মাথায় আসবে না।
মোহনা তার মানে নয় এতটা।
বাট আরশি ম্যাচিওর, কিন্তু ওর মধ্যে বাচপানাটাও আছে, এটা ভীষণ ইম্পর্টেন্ট।
হুম
মানে ও ও বেশ একটু ছোটো ছোটো, এমনি আরশি ছোটোই, আরশি কিন্তু খুব বড় নয়, আরশি ছোটোই, কিন্তু যেহেতু অনেকটা ম্যাচিওর সেহেতু অনেকটা একটু বড় বড় ব্যাপার আছে ওর মধ্যে, কিন্তু মেয়েটার মধ্যে বাচপানাটা থেকেই গেছে।
হুম না না না। আর যেটা বুঝতে পারলাম মোহনা আরশিকে ভালোবেসে ফেলেছে, নিজের চরিত্র বলে কথা।
খুব খুব ভালোবাসি আমি আরশিকে, আমি সত্যি খুব ভালোবেসে ফেলেছি।
মানে আমার মানে গৌরী তো করেছি, ওটা তো আমাকে তো দিয়েছে হাই, মানে সত্যি গৌরী না থাকলে আমি থাকতাম না, মোহনা থাকতাম না, অলওয়েজ স্পেশাল।
First is always special. হ্যাঁ,
কিন্তু আরশি না কোথাও গিয়ে আমি সারা জীবন মনে রাখবো ক্যারেক্টারটাকে, সত্যি মানে আমার খুব ভালো লেগেছে।
তার নেপথ্যে আরো একটা কারণ রয়েছে, সুপারস্টার, দুই সুপারস্টার, মানে পর্দায় শাক্যজিৎ আর অফ স্ক্রিনে দেবদা।
হ্যাঁ, এটা মানে সত্যি তুই আমার হিরোটা মনে রাখার মতো একদম, মানে ক্যারেক্টারটা তো ভালোই, তার উপর আমার একদম ফেভারিট মানুষ এটার প্রমোশন করে গেছেন, আমি কাজ করতে পেরেছি, এটা তো সারা জীবন ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো একদম।
একদম সুপারহিট তো হবেই। আপনারাও রয়েছেন তো তুই আমার হিরোর সাথে। আর শেষ করব, হিরো তো জানি মোহনার মনে মনে হিরো এক্ষুনি বলেও দিল, বলিউড টলিউড দুই মিলেই আর কি, কিন্তু জীবনের ক্ষেত্রে হিরোকে
আমি একাই।
বাড়ির লোকও বলতে পারো।
হ্যাঁ, বাড়ি মা বাবা তো, মা বাবা হিরো না, they are super hero, super human being. ওটাই মানে ওটা পৃথিবীতে ওটা হচ্ছে কি ডিভোশনাল, ওটা মানে ওটা হিরো নয়, সুপার হিরো। আমার বাবা তো সুপার হিরো তো বলি সারাক্ষণ, ওরা না থাকলে আমরা থোড়ি থাকতাম। কিন্তু আমি এমনি পার্সোনালি আমার কাছ থেকে আমি একদম মোহনা।
একদম পারফেক্ট। এবং ঠিক এইভাবেই বোঝা যাচ্ছে যে সিরিয়ালে কিন্তু আপনারা অবশ্যই মানে মন দিয়ে দিয়েছেন আপাতত। আর ওই যে বিষয়টা চলছে না শাক্যজিৎ আর আরশির মধ্যে ছোট্টখাট্ট একটা খুনসুটি, সেটা আপনারা এনজয় করছেন ডেফিনেটলি। আর এরকমই আরো বেশি ভালোবাসতে, আরো আরো অনেক ভালোবাসা দিয়ে ভরিয়ে দিতে অবশ্যই দেখতে থাকুন তুই আমার হিরো।
সন্ধ্যে 6টায় শুধুমাত্র জি বাংলায়।
Thank you.
Thank you.